যুক্তরাষ্ট্রে আবারও উড়োজাহাজ বিধ্বস্ত, দশ আরোহীর সবাই নিহত। এবার যুক্তরাষ্ট্রের আলাস্কায় একটি ছোট যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়েছে। এতে বিমানে থাকা পাইলট ও নয় যাত্রী সবাই নিহত হয়েছেন। বৃহস্পতিবার বেরিং এয়ারের সিঙ্গেল ইঞ্জিন টার্বোপ্রপ বিমানটি নর্টন সাউন্ড এলাকার দিকে যাওয়ার সময় বিধ্বস্ত হয়। গত পঁচিশ বছরে আলাস্কার অন্যতম ভয়াবহ বিমান দুর্ঘটনা বলে ধারণা করা হচ্ছে। মার্কিন বার্তা সংস্থা এপি এ খবর জানিয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার বিকেল দুইটা সাতত্রিশ মিনিটে ইউনালাকলিট থেকে নয়জন যাত্রী নিয়ে উড্ডয়ন করে বিমানটি। এটি বিমানটির সর্বোচ্চ যাত্রী ধারণ ক্ষমতা। এক ঘন্টারও কম সময়ের মধ্যে কন্ট্রোল টাওয়ারের সঙ্গে এর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, ইউনালাকলিট থেকে নর্টন সাউন্ডের দূরত্ব একশো চল্লিশ মাইল, আর আলাস্কার নোম এলাকা থেকে চৌত্রিশ মাইল দক্ষিণ পূর্বে মিলেছে বিমানটির ধ্বংসাবশেষ। মার্কিন কোস্টগার্ডের মুখপাত্র মাইক সালার্নো জানিয়েছেন, উদ্ধারকারীরা হেলিকপ্টারের মাধ্যমে বিমানটির শেষ অবস্থানে অনুসন্ধান চালানোর সময় ধ্বংসাবশেষ দেখতে পান। পরে দুইজন উদ্ধারকর্মী নিচে নেমে তদন্ত করেন। কোস্টগার্ডের প্রকাশিত ছবিতে দেখা গেছে, বিমানের ধ্বংসাবশেষ আলাস্কার সাগরের বরফের উপর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। উজ্জ্বল রঙের জরুরি পোশাক পরা দুজন উদ্ধারকর্মী ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। জাতীয় আবহাওয়া দপ্তরের তথ্য মতে, দুর্ঘটনার সময় হালকা তুষারপাত ও কুয়াশা ছিল এবং তাপমাত্রা ছিল সতেরো ডিগ্রি ফারেনহাইট। কর্তৃপক্ষ জানিয়েছে, আগামী আঠারো ঘন্টার মধ্যে আবহাওয়া আরও খারাপ হতে পারে, ফলে উদ্ধার কাজ ব্যাহত হতে পারে বলে জানিয়েছে উদ্ধারকর্মীরা। ধ্বংসাবশেষ থেকে এখন পর্যন্ত তিনজনের মরদেহ উদ্ধার করা সম্ভব হয়েছে। এর আগে গত উনত্রিশ জানুয়ারি ওয়াশিংটন ডিসিতে মার্কিন সেনাবাহিনীর একটি ব্ল্যাক হোক চাপার হেলিকপ্টারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে টুকরো টুকরো হয়ে প্যাটোম্যাক নদীতে ডুবে গিয়েছিল একটি যাত্রীবাহী বিমান। এ ঘটনায় ওই বিমানের চালক এবং আটষট্টি যাত্রীর সবাই নিহত হয়েছিলেন।